আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। দেখেন, অনেকেই কাজ নাই বসে থাকে, অথচ আমার কাজের শেষ নাই। ফজরের নামাজ কালাম পরেই আমি খামারের কাজে ব্যস্ত ছিলাম। প্রায় 2 ঘন্টা 2.25 ঘন্টার মতো খামারে কাজ করছি। তো কাজ শেষে আমার তো একটা দোকান আছে, আপনারা জানেন, এই যে দোকানটা। তো এখানে আসছি 9টা 9:15টার দিকে, এখন প্রায় 10টা বাজে। বাসা থেকে খাবার আসছে, কিন্তু খাওয়ার মতো সময় পাচ্ছি না। কিছু মাল ডেলিভারি দিয়ে গেল একটু আগে, তো সেই মালগুলো এখন রেখে সাজাতে হবে। তারপরে এখান থেকে প্রায় 11টার দিকে আমি বাসায় ফিরব। তো বাসায় ফেরার পর তখন আবার যাব হচ্ছে মাঠে। সামনে জানেন যে ধান লাগানোর সময় আসতেছে, তো ধানের জমিগুলো আসলে রেডি করতে হবে। সেখানে আমন ধানের যে খড় বা লাড়া আছে সেগুলো ওটাতে এবং ওগুলো পুরা পরিষ্কার করতে হবে জমিটাকে রেডি করার জন্য, চাষ দেওয়ার জন্য। তো আসলে কাজের শেষ নেই, অনেকেই বসে সময় কাটাচ্ছেন। এইভাবে অলসতার ভিতরে বসে না কাটায় কিছু একটা করেন, ছোট কিছু করেন, একসময় এই ছোটোটাই বড় হবে ইনশাল্লাহ। তাই যারা ইয়াং জেনারেশনের, যারা আড্ডার ভিতরে মেতে আছেন বা মেতে আছে আমার যারা জুনিয়র, তাদেরকে বলবো যে তোমরা কিছু একটা করো, ছোটোখাটো হলেও করো। এই যে বসে থাকার মজা পরে টের পাবা। তাই আমি বলবো তোমরা বসে না থাকি কিছু একটা ছোটোখাটো কিছু করো, যেমন মুরগির খামার করতে পারো, দেশি মুরগির, ফার্মি মুরগি, অথবা ব্রয়লার পালন করতে পারো। অনেকেই তো এগুলো করতেছে, তো এগুলো করলে এক সময় সফলতা আসবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা আমার খড়ের মাচা, অর্থাৎ আওর বলে আমাদের এলাকায়, আওরের মাচা। তারপর এখানে নেট দেখতে পাচ্ছেন, খাদ্যের পাত্র, পানির পাত্র। এবং এই আওরগুলো কেটে বিক্রি করার জন্য আমি এখানে মেশিন সেট করছি। এখানে আমার একটা লোক আছে, উনি কেটে দেন, কেটে কেটে বিক্রি করেন অবশ্য এই আওরটা। একটু আগে কিছু মাল ডেলিভারি দিয়ে গেছে, আমি ওগুলো এখন সাজাবো। তো আপনারা জানেন যে আমার কবুতরের খামার আছে, সেজন্য আমি দোকানে গমও রাখি। কবুতরের খামারও চলে, সেই সাথে আমার বিক্রিও হয় এখান থেকে, আলহামদুলিল্লাহ খারাপ কিছু না। একটা মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে, অর্থাৎ কাজ, বহু কাজ করতে পারে। আবার অনেকেই শুয়ে বসে দিন কাটাচ্ছে, তাদের কোনো চিন্তা ভাবনা কিছুই নেই। কিন্তু ভাই, একজন সচেতন মানুষ হিসেবে আপনি এভাবে থাকতে পারেন না। আপনারও কিছু দায়িত্ব আছে সমাজের, আপনার সংসারের প্রতি, আপনার ছেলে মেয়ের প্রতি। তো বসে না থেকে কিছু করেন। আমার এক ভাই আছে, তো ওরও একটা ইউটিউব চ্যানেল আছে। তো ও বলে যে ভাই আপনি প্রতিদিন যতগুলো কাজ করেন, যে কাজগুলো করেন, তো প্রতিদিন আসলে প্রত্যেকটা কাজের জন্য 3-4টা করে ভিডিও বানানো যায়। আমি যদি হতাম তাহলে বানাইতাম, কিন্তু আসলে আমার পক্ষে এগুলো আসলে সম্ভব হয় না। কারণ আমি একা ভিডিও করবো কি করে আর কাজ করবো কি করে, বলেন এটা কি সম্ভব?
ভিডিও করতে চাইলে আসলে সেই সময়টুকু হয় না ভাই, কাজ প্রচুর কাজ, কাজ করে শেষ করতে পারি না, ভিডিও করবো কখন বলেন।
একা একা কাজ করা আবার ভিডিও করা আসলে খুবই কঠিন। যতটুকু সম্ভব হয় সেটা তুলে ধরার চেষ্টা করি।
আমি একা একাই কাজ করি আর একা একাই ভিডিও করি, এটাই আসলে সম্ভব। কাজ রেখে ভিডিও করা আসলে সম্ভব হয় না, কারণ প্রচুর কাজ। তো যাই হোক, হালকা পাতলা কাজ শেষ করলাম। এখন আমি মনে করেন অল্প সময়ের মধ্যে হয়তো প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর আমি চলে যাব। নগদ বিকাশের কাজ শেষ হয়েছে, তো এখন মাঠে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।